আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, কাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা প্রস্তুতিকে আরও জোরদার করার জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু প্রশ্ন এবং তার সমাধান। এখানে বলা হয়েছে আব্দুল্লাহ নামে একজন যুবক যিনি গ্রামে ইসলামের মৌলিক শিক্ষার ক্লাস নিচ্ছিলেন। তিনি পড়াচ্ছিলেন আকাইদ, জান্নাত, তাওহীদ, যাকাত ও হজ সম্পর্কিত শিক্ষা। কাজ একে বলা হয়েছে তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ বা মতবিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছো তা খাতায় উপস্থাপন করো। এবার দেখে নেওয়া যাক কাজ একের নমুনা সমাধান। এখানে আকাইদ সম্পর্কিত অর্জিত অভিজ্ঞতায় বলা হয়েছে আকাইদ অর্থ বিশ্বাসমালা, এটা আমরা সবাই জানি। ইসলামের শরীয়তের দৃষ্টিতে আকাইদ বলতে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপনকে বোঝায়। ইসলামের আকাইদের মূল কথা হলো বিশ্বাস, কর্ম, চিন্তা, চেতনায় মহান আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান মেনে নেওয়া এবং শিরক থেকে মুক্ত থাকা। আকাইদের 7টি বিষয় রয়েছে: আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, তাকদীরের প্রতি ভালো মন্দের প্রতি ঈমান, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি ঈমান। এবং শেষে একটা আয়াত দেওয়া হয়েছে যা সূরা ইখলাসের আয়াত 1 থেকে 4। এটি হচ্ছে কাজ একের নমুনা সমাধান। এবার কাজ দুইতে যাওয়া যাক। বলা হয়েছে তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা অথবা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করতে হবে। আমরা প্রতিবেদনটাই তৈরি করি এবং এর সমাধানটা দেখে নিই। আমরা প্রকল্প গ্রহণ করছি হচ্ছে বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন হিসেবে, যেটা শুরু হয়েছে 1/3/24-এ এবং প্রকল্প শেষ হয়েছে 30/3/24-এ। সহায়তাকারী হিসেবে ছিলেন মা ও বড় ভাই। গৃহীত পদক্ষেপ, আমরা কি পদক্ষেপ নিয়েছি? তা বড় ভাইয়ের সহায়তায় একটি টব, মাটি, গাছ, অন্যান্য উপকরণ সংগ্রহ ও মায়ের নির্দেশনায় বৃক্ষরোপণ ও পরিচর্যা। এখানে বলা হয়েছে প্রকল্প সম্পর্কিত প্রতিবেদন, বড় ভাইয়ের সহায়তায় বাজার থেকে নিম গাছের একটি চারা সংগ্রহ করেছি, মায়ের নির্দেশনায় সেটা টবে রোপণ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ প্রতিবেদনটি দেওয়া আছে এখানে। তারপরে আল্লাহ তাআলা যেমন আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করেন, তেমনি আমিও তাকে ঔষধ পোকামাকড় থেকে রক্ষা করেছি। যেমন নিম গাছটির উপর বিভিন্ন কীটনাশক দিয়েছে বা সার দিয়েছে, স্নেহ মমতা ভালোবাসায় বড় করেছেন। আল্লাহ তাআলা আমাদের যেমন বড় করেন, আমরা যতই চেষ্টা করতাম এই গাছটি বড় করতে পারতাম না, পোকামাকড় গরু ছাগল আক্রমণ থেকে রক্ষা করতে পারতাম না, যদি আল্লাহ তাআলা আমাদের সাহায্য না করতেন। এই যে মহান আল্লাহ আমাদের উপর দয়া না করতেন। উপসংহারে বলতে পারি আল্লাহ আমাদের প্রতি পরম স্নেহশীল, মহাদয়াকারী ও যাবতীয় বিপদ থেকে রক্ষাকারী। আমার লাগানো নিম গাছটি হচ্ছে তার প্রমাণ। এখানে অভিভাবকের মতামত এবং স্বাক্ষর দিয়ে প্রতিবেদনটি সমাপ্ত করতে হবে।
এরপরে আছে হচ্ছে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবনে ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। এটা কাজ দুইয়ের মধ্যে অন্তর্গত এবং এর উত্তরটি হলো এই যে তাওহীদে বিশ্বাসী মানুষ শিরিক কুফর বর্জন করে সৎ মানুষে পরিণত হয়। তাওহীদে বিশ্বাসের ফলে মানুষ পরোপকালে ভয় করে এবং নেক আমল করে। তাওহীদে বিশ্বাসের ফলে মানুষ পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতার ভয়ে সকল পাপাচার বর্জন করে। এরকম এখানে 10-12টা পয়েন্ট দেওয়া আছে যেগুলো হচ্ছে এর উত্তর। আমি আর কিছুক্ষণ রাখছি, তোমরা দেখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার কাজ 3 দেখি। কাজ 3-এ বলা হয়েছে পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে নৈতিক চরিত্রে যেসব দিক উন্নয়ন করা আবশ্যক। তারপরে হচ্ছে নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তোমাদের দৈনন্দিন জীবনে কি কি পরিবর্তন হবে তা তোমার দুই বন্ধু ছক করে দেখাতে বলছে। এখন এটা হচ্ছে কাজ 4। এর সমাধানটা হচ্ছে আমরা দুই বন্ধুর না, আমরা একটাই দেখব, কিন্তু ওইটা দুইজন আলাদা আলাদা করে নিতে হবে। যেমন দেখো, এই সালাত আমাকে পরিচ্ছন্নতা শেখায় এবং আমার বন্ধুর ক্ষেত্রে সালাত তাকে গৃহীত কাজ থেকে বিরত রাখে। এরকম অনেকগুলো পয়েন্ট দিয়ে দিছে, পাঁচটা পাঁচটা করে দুইজনের মধ্যে বন্টন করে দিলেই হবে। সালাত আমাকে পারস্পরিক শ্রদ্ধাবোধ শিখিয়েছে, অশ্লীলতা থেকে মুক্তি শিখিয়েছে। তারপরে সালাত বন্ধুকে নেতার অনুগত্য শিখিয়েছে, আল্লাহ নেতা বলতে মহান আল্লাহ। তারপরে সালাত আমাকে পরস্পরের খোঁজ নেওয়া শিখিয়েছে। এটা তোমার তোমার বন্ধুর মধ্যে আলোচনা, যেটা ছকের মাধ্যমে দেখালে হয়ে যাবে। তারপরে বলা হয়েছে যে কাজ পাঁচে, দুঃখিত, সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা হজের গুরুত্ব, যেটা এই যে হজ সমাজে সাম্য ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা হজের গুরুত্ব বিশ্লেষণ করে, যেটা আছে কাজ পাঁচে। এবার এর সলিউশনটা দেখে নিই আমরা কি আছে এখানে। হজ হলো মুসলিমদের এক মহাসম্মেলন। পবিত্র কাবা ঘরে তাওয়াফের উদ্দেশ্যে বিশ্বের মুসলমানরা একত্রিত হয়ে পৃথিবীর কেন্দ্রবিন্দু মক্কায়, এবং হজের মূল উদ্দেশ্য হলো আনুগত্যের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন ও সদা সর্বদা মনে প্রাণে আল্লাহর হুকুম পালন করে নিজেকে তৈরি রাখা। হজ ইসলামের অন্যতম স্তম্ভ, যা স্তম্ভ ও সমষ্টিগত ইবাদত। বিশ্ব মুসলিমের মাঝে সাম্য ও ঐক্য সৃষ্টিতে ভূমিকা রাখতে পারে একমাত্র হজ। জগৎসমূহের স্রষ্টা আমাদের একমাত্র প্রভু ডাকে সাড়া দিয়ে বিশ্বের মুসলমানরা বায়তুল শরীফের সামনে হাজির হয়। এটা হচ্ছে আমাদের কাজ পাঁচের ফলাফল। তোমরা আর কিছুক্ষণ দেখে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবং এরই মাধ্যমে শেষ হচ্ছে আমাদের আজকের ভিডিও। কাল পরীক্ষার জন্য সকলের জন্য শুভকামনা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যতটুকু সম্ভব হয় আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।